আসসালামু আলাইকুম। টপ কালেকশনের শর্ট ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ব্যবসা করবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, টপ কালেকশন হতে পারে আপনার সেই বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ব্যবসার জন্য অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দরকার। ব্যবসার সবচাইতে এটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা যারা প্রোডাক্ট নেবেন, একই ছাদের নিচে সব ধরনের প্রোডাক্ট পাবেন। আপনার ইন্ডিয়ান, দেশি, বিদেশি, বাটিক, প্রিন্টের সব ধরনের প্রোডাক্ট নিতে আজই চলে আসুন টপ কালেকশনে। টপ কালেকশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনারা সব সমস্ত আপডেট পেয়ে যাবেন। যারা যারা টপ কালেকশনের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন টপ কালেকশনের কোয়ালিটি সম্পর্কে। তো অবশ্যই আপনারা চলে আসুন টপ কালেকশনে এবং দেখে বুঝে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিয়ে যান। আর সব ধরনের ফ্যাসিলিটিস সহ টপ কালেকশন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট পাঠিয়ে থাকে, খুচরা এবং পাইকারি। বিশেষ করে আপনার পাইকারি যারা নেবেন তারা অবশ্যই টপ কালেকশনের সাথে যোগাযোগ করুন।